হাফেজ মাওলানা শওকত হোসেন সাহেব দামাত বারাকাতুহু, এই তার উপরে আমি হাত পাখা শান্তির প্রতীক।
সবাই বলে একই তালে শওকত সাহেবের দত্তপাড়ার বড় হুজুরের মার্কা।
স্বাধীনতার পরে ইসলামের পক্ষে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মাঠ আর কোনোদিন আপনারা শুনছেন, দেখছেন? তাহলে এইটা আমাদের কাজে লাগান লাগবে না? এই জন্য সম্মানিত আপনাদের এই নরসিংদী এক আসন আমাদের সম্মানিত সবাই কাছে মুহিব্বিন পরিচিত হাফেজ মাওলানা শওকত হোসেন সাহেব দামাত বারাকাতুহু, এই তার উপরে আমি হাত পাখা শান্তির প্রতীক।
সবাই বলে একই তালে শওকত সাহেবের দত্তপাড়ার বড় হুজুরের মার্কা।
আলহামদুলিল্লাহ। এখন সবচেয়ে বড় কথা হলো, এখন আপনারা তো আলহামদুলিল্লাহ বলছেন, আমরা তো দোয়া করছি। এই দোয়ার ভিতরে দোয়া পাইতে হইলে দোয়া চাওয়ার ব্যাপারে ওদের পদ্ধতি আছে। এখন আল্লাহর বান্দা কি ইসলামের পক্ষে এমপি বিজয় হোক, এইটা আমরা চাবো না? আর চাইলে কি ঘরে বসে থাকলে হবে না কাজ করতে হবে? এমন ভাবে মাঠের ভিতরে ইসলামের পক্ষে এমন আওয়াজ উঠাতে হবে, যে আওয়াজের মাধ্যমে বাতিলরা সমুদ্রে নিক্ষেপ হবে। আল্লাহ কবুল করুক।